Radhe Radhe, জয় নিতাই। আমার রাধেমোহন পরিবারের সকলকে সুস্বাগতম। আশা করি সকলে ভালো আছো, সকলে ভজন কুশলে আছো। আমরাও ভালো আছি ঈশ্বরের কৃপায়। অনেক বড় বাবুদের জন্মদিন অনুষ্ঠান পালন হওয়ার পর এখন আমি ব্লগ দিতে বসেছি। বাবুদের জন্মাষ্টমীর পর বাবুদের জন্মদিনও পালন হয়ে গিয়েছে, সেই সমস্ত ব্লগ তোমাদের জন্য অপেক্ষা করছে। আর এই দেখো বাবুরা কেক সেবা হচ্ছে, কেক বানানোটা তোমাদের দেখাতে পারিনি। আর এই দেখো এবার সবটা তোমাদের জন্য রইল। বাবুদের ছোট্ট মাসিমণি পাঠিয়েছে দুবাই থেকে ওদের জন্য পারফিউম, ওদেরকে লাগিয়ে দিচ্ছি। হ্যাপি বার্থডে, শুভ আবির্ভাব তিথি বাবাই। Happy birthday to you, Shubho Janmashtami Babu.
Happy birthday to you.
Happy birthday Gopu.
बार बार दिन ये आए, बार बार दिन ये जाए, तुम रहो हमारे साथ, यही है मेरी आरज़ू। Happy birthday to you, happy birthday to Gopal, happy birthday আমার মোহন, হ্যাপি বার্থডে নয়ন। এই যে ভোগ নিয়ে চলে এসেছি। এইবার তোমাদের কেক কাটার পর বাইরের সৌন্দর্য দর্শন করিয়ে আমি ভগবান শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম পাঠ করে শোনাবো। সাথে থেকো, পাশে থেকো। পুরোটা শোনাতে পারবো না, যেহেতু ব্লগটা বেশি বড় করা যাবে না। শ্রী শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই, কৃষ্ণ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিল রাধা কৃষ্ণের চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসার আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে দুঃখ সম হইনু। কালরূপে পুত্র কন্যা দ্বার ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। বসুদেব রাখি এলো নন্দের আলোয়, নন্দের আলোয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম জানু অসাধন। আনন্দ নাম রাখে সুন্দর গোপাল, বধূ বালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননিচারা নাম রাখে যতেক গোপিনী, কালসোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম প্রতিপ্রাবণ হরি। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করে, নামের সহিত আছে আপনি শ্রীহরি। শুনো শুনো রে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেজন কৃষ্ণ ভজে সে বড়ই চতুর। ব্রহ্মাদি দেব জানে ধ্যানে নাহি পায়, সে নামে বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্যকশিপুর উদর বিদারণ, প্রহ্লাদে করিল রক্ষা দেব নারায়ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা মাধব রাধে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
এই দেখো ভোগ প্রায় 2:30 বেজে গিয়েছে। ভোগ দর্শনে কাটে দুর্ভোগ, তোমরা ভোগ পেও। দেখো সব কিছু ভাজি দিয়ে লুচি, তালের বড়া, পিঠে পায়, পরমান্ন পরের দিন হবে, মিষ্টি, সুজি, সমস্ত কিছু, মালপোয়া সমস্ত কিছু হয়ে গিয়েছে। প্রসাদ পাঠিয়ে দিলাম আর সকলকে দর্শন করিয়ে দিচ্ছি আমার দুষ্টু মিষ্টু সোনাদের। তোমরা সকলেই কিন্তু জন্মাষ্টমী পালন করবে এবং রাধা অষ্টমী অবশ্যই পালন করবে। সবাই সেবার সাথে যুক্ত থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। এরপরে দেখো তোমাদেরকে আরতি দর্শন করাবো, ভোগ আরতি তোমরা দর্শন করো। আর অবশ্যই আরতিটা স্কিপ করে দেখবে না, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। কেমন হয়েছে জানিও, আর সকলকে দেখার সুযোগ করে দিও।
আরতি করে নর হরি, আরতি করে নর হরি, হেলে দুলে হেলে দুলে আরতি করে নর হরি, আরতি করে নর হরি, আরতি করে নর হরি, হেলে দুলে হেলে দুলে আরতি করে নর হরি, আরতি করে নর হরি। আমার গোপাল চাঁদের বদন হেলি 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 আরতি করে নর হরি, আমার গোরা চাঁদের বদন হেলি আরতি করে নর হরি, হেলি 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 আরতি করে নর হরি, আমার নিতাই চাঁদের বদন হেলি আরতি করে নর হরি।